ছুটির দিন আবার শীতের সকাল, যা ঠান্ডা পড়েছে তো ঘুম থেকে উঠতে একটু ইচ্ছা করছিল না। এমনিতেই ছুটির দিন দেখবে অনেক কাজ থাকে। তারপর আমার আজকে আবার ব্যালকনির বাগান পরিষ্কার করতে করতে অনেকটা লেট হয়ে গেছে। তো সানডে এলে আমি না অনেক রান্না বান্না করি, কিন্তু আজকে আর চিকেন বানাবো না। গরম গরম বেগুন ভাজা, পেঁয়াজ কলি আলু ভাজা, ধনেপাতা টমেটো দিয়ে ডাল করেছি। আজকে যেহেতু চিকেন বানাচ্ছি না, তাই অমিতের জন্য একটু বাইরে থেকে অর্ডার করিয়ে নিলাম। ও না চিকেন খেতে ভীষণ ভালোবাসে। আর এদিকে রিভান যত বড় হচ্ছে তত ওর বদমাইশি বেড়েই চলেছে। ও না সমস্ত জিনিসগুলো জানালা দিয়ে নিচে ফেলে দেয়। তো আজকে কি করেছি, গাছগুলো জানালায় যেখানে থাকে তার নিচে কয়েকটা টাইলস রেখে দিয়েছি, যাতে জিনিসগুলো পড়ে গেলে আবার ওগুলোকে তুলে নিতে পারি।
রিভানের।
শরীরটা না বেশ কিছুদিন ধরে খারাপ, জ্বর সর্দি করেছে, তো ওর জন্য আমরাও কোথাও বেরোতে পারছি না। তো প্রত্যেকবার ভাবি যে এই উইকেন্ডে কোথাও একটা ট্রিপে যাব, দুদিনের বা একদিনের, বা কোথাও ঘুরতে যাব, তো সেটাও যেতে পারছি না ওর জন্য। আর এদিকে আমি রিভানের টেডিগুলোকে কাচতে বসিয়ে দিলাম। তো অনেকদিন ধরে ভাবছিলাম রিভান যে টেডিগুলো নিয়ে খেলা করে ওগুলোকে একটু কাচতে হবে, অনেকটা নোংরা হয়ে গেছে। তো ও নিয়ে ওগুলোকে মুখে দেয়, অনেক দিন ধরে ব্যবহার করছে। তো টেডিগুলোকে কেচে নিলে একটু পরিষ্কার হয়ে যাবে। প্রথমে না আমি বুঝতে পারছিলাম না টেডিগুলো কিভাবে কাচবো, যে হাতে কাচবো না মেশিনে দিয়ে কাচবো, কারণ মেশিনে এর আগে আমি কখনো টেডি কাচিনি। তো একদিন আমার শাশুড়ি মাকে জিজ্ঞাসা করেছিলাম, তুমি অমিতের টেডিগুলো কিভাবে কাচতে? আমাকে বললো আমি মেশিনে দিয়ে কাচতাম, তুমিও যখন কাচবে তখন মেশিনে দিয়ে কাচবে, দেখবে খুব পরিষ্কার হবে। তো সত্যি সত্যি দেখলাম টেডিগুলো না পুরো নতুনের মতো হয়ে গেছে।